আসসালামু আলাইকুম। এক প্রিয় বোন উনি বলেছেন ওনার পেটে ডান দিকে ভারী অনুভব হয়, ব্যথা করে, তো এটা কি কি কারণে হয়ে যায় বা সমাধান কি? তো পেটের ডান দিকে ভারী ভাব অনুভব হওয়ার যে কারণগুলো হতে পারে, এক নম্বর হচ্ছে পিত্তথলির পাথর বা গল স্টোন। গল স্টোনের কারণে মূলত এরকমটা হতে পারে, অ্যাপেন্ডিসাইটিসের কারণে এরকমটা হতে পারে, ডান ওভারিতে যদি কোনো প্রকার সিস্ট থেকে থাকে সেই কারণেও এরকমটা হতে পারে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য খুব বর্তমান যেটা খুব বেশি চলে যে এই ব্যথাটা হওয়ার, কোষ্ঠকাঠিন্য, বাথরুমটাকে ক্লিয়ার হচ্ছে কিনা এই বিষয়ে খেয়াল রাখুন। প্রতিদিনের বাথরুমটা প্রতিদিন, পেট ভালো যার সব ভালো তার। এছাড়াও ফ্যাটি লিভারের কারণেও এরকমটা হতে পারে বা লিভার স্লাগিশের কারণেও এরকমটা হতে পারে। তো যদি মনে হয় যে অন্য কোনো সমস্যা না, পেটের সমস্যার কারণে এরকমটা হয়, তবে অবশ্যই এই অবস্থায় প্রচুর পরিমাণে শাকসবজি এবং সেটা অবশ্যই হালকা সিদ্ধ করে, পাশাপাশি আপনার সিজনাল যত ফলমূল আছে বেশি বেশি খাওয়ার চেষ্টা করুন। যে কোনো প্রকার মাংস আপাতত এড়িয়ে চলুন, ভাজা পোড়া বা তৈলাক্ত খাবারগুলো এড়িয়ে চলুন, এক তেলে একাধিক যে রান্নাগুলো এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন এবং মিষ্টি জাতীয় সাদা চিনি জাতীয় যত খাবার আছে আপাতত এড়িয়ে চলার চেষ্টা করুন। মানসিক টেনশন, দুশ্চিন্তা, স্ট্রেস মুক্ত থাকুন, নিয়মিত কিছু না কিছু ব্যায়াম করার চেষ্টা করুন। পাশাপাশি ঔষধের ভিতরে যদি বলি যে আপনি আপাতত কার্মিনা সিরাপ চার চা চামচ করে সকাল একবার রাতে একবার এবং সিরাপ ইকটান চার চা চামচ করে সকাল একবার রাতে একবার। সাথে হচ্ছে যদি বাথরুম ক্লিয়ার না থাকে তাহলে ইস্পা প্লাস ছোট ছোট প্যাকেট এগুলো খেতে পারেন, যে কোনো ফার্মেসিতে আপনি পাওয়ার সম্ভাবনা থাকে। এগুলো ন্যাচারাল প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।